নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি এনেছি একটা নতুন মিনি ব্লগ। আর আমার এই মিনি ব্লগটা আপনাদের সবাইকে দেখার অনুরোধ থাকলো, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আমার দেখবেন। তো আমি আজকে কাজের শেষে বাড়ি ফেরার পথে চলে গিয়েছিলাম একটা জায়গাতে। জায়গাটার নামটা আমি আপনাদেরকে পরে বলছি, তার আগে চারিপাশটা দেখে নিন। চারিপাশটা দেখাই আপনাদেরকে, কি সুন্দর মনোরম একটা শান্তির জায়গা। এই জায়গাতে আসলে মানে মন সত্যি ঠান্ডা হয়ে যায়, মানে চঞ্চল যতই মন থাকুক বা আমাদের মন খারাপ থাকুক, এখানে এসে যদি একটু পাঁচ মিনিটও বা দশ মিনিটও আমরা বসি মায়ের মন্দিরে, তাহলে আমাদের মন খুব ভালো হয়ে যায়, মন খুব ভালো লাগে। তো আমি এই মিনি ব্লগটা এই জন্য আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করছি। তো এবারে চলুন দেখাই চারিপাশটা। তো এখানে এসে আমি যখন চারিপাশটা ঘুরে ঘুরে দেখছি, তখন আমার নজরে পড়লো রাজা হরিশ্চন্দ্রের মূর্তি, আর তার স্ত্রী আছে পাশে, আর তার সন্তান সন্তান কোলে নিয়ে। যখন রাজা যখন রাজার থেকে যখন সে ভিখারি হয়ে গেছিলো, একজন পরাক্রমশালী রাজা, তারও কিন্তু অবস্থা হয়েছিল চণ্ডালের দশা হয়েছিল। তার কারণ হয়েছিল, কী জন্য হয়েছিল না, বিশ্বামিত্র মুনির অভিশাপে হয়েছিল। এটা আমাদের পুরাণ কথাতে আছে, আমরা হিন্দুরা এটা সবাই জানি। তো আমার এটা দেখে এখানে এসে এটা দেখলাম, এটা দেখে ভাবছি যে মানুষের মনে এত অহংকার কেন? সব অহংকারের তো এখানেই তো শেষ। শ্মশানে তো সবাই সমান, যে রাজা তারও একই অবস্থা, আর যে গরিব যে প্রজা তারও একই অবস্থা। তাও তো মানুষের মানে হিংসা, মারামারি, হানাহানি এগুলো তো আছেই। আমরা তো রাজা হরিশ্চন্দ্রের কথা সবাই জানি যে রাজা হরিশ্চন্দ্রকে চণ্ডাল হতে হয়েছিল, শ্মশানে শবদাহ জ্বালাতে হয়েছিল একজন রাজাকে। কেন? কারণ তিনি মানে তার মতো রাজা হবে না। পুরাণ যুগে সত্যবাদী ধর্মপরায়ণ রাজা ছিলেন রাজা হরিশ্চন্দ্র। তার যদি এই দশা হতে পারে, তো আমরা তো সামান্য মানুষজন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম পুরাণ কথার। তো তারপরে দেখুন পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে। তো তারই পাশ দিয়ে যখন আমি পেরিয়ে যাচ্ছি, তো বৃষ্টি বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরও কিন্তু যে রাস্তাটা দিয়ে আমরা হাঁটছি ওখানটা মনেই হচ্ছে না যে বৃষ্টি হয়েছে বলে, পুরো পাতা সে মর্মর আওয়াজ একটা আসছে, মানে একটা গা ছমছমে একটা পরিবেশ যেটা। তখন বাজে বিকেল সাড়ে চারটা। তো এই সাড়ে চারটার সময়তেই মনে হচ্ছে যেন চারিদিক অন্ধকার হয়ে আসছে। এই এইরকম মানে এই জায়গাটায় এইরকম একটু ঘন জঙ্গলের মধ্যে এই মায়ের মন্দির। এটা হচ্ছে আমাদের পলাশতলা মহাশ্মশান।
তো আমি এখানে আজকে এসেছিলাম, এসে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ারও করলাম। তো এখানে মায়ের মন্দির, মায়ের মন্দিরের এটা হচ্ছে আসল মূর্তি। মায়ের মন্দিরে মমতাময়ী মা এখানে বিরাজমান সদা সর্বদা। তো এখানে মূর্তিটা দেখো কি সুন্দর। তারপরে বন্ধুরা ওখান থেকে তো আমি মায়ের মন্দিরের থেকে বেরিয়ে চলে এলাম, বাড়ি ফেরার পালা। তো রাস্তায় আমি আসছি, দেখো কীরকম রাস্তাটা দেখো তোমরা, আর জঙ্গল জঙ্গল। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর আমার পাশে থেকো বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।